আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি নামাজ পড়তে। আমাদের কিন্তু ধনুর থানায় অবস্থিত মডেল মসজিদ। তো এই মডেল মসজিদ নামাজ শেষ করে সিঁড়িতে নামতেছিলাম, হঠাৎ করে দেখি সম্ভবত একটা প্রতিবন্ধী, তার পায়ে সমস্যা, সে ভ্যানের উপর বসে আছে। আমরা তার সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদের জানাবো। প্রিয় বন্ধুরা, আসলে আমরা কিন্তু তার কাছে যাচ্ছি, সম্ভবত তার পায়ের কিন্তু করুণ অবস্থা আমরা আপনাদের দেখাবো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে অলরেডি চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ভালো আছি বাবা।
কি সমস্যা বাবা পায়ে?
পায়ে অ্যাক্সিডেন্ট করছেন বাবা। হ্যাঁ হ্যাঁ, গাড়ি তোল দুই বাবা আড়াই হাত হাত বা।
অ্যাক্সিডেন্ট করছিলেন? এক পাউই না দুই পাউই? হাতো সমস্যা। তো এখন কি করছেন
এখন বা আবার থেকে সব আছে, পায়ের ঘাও বাড়াতে বাজান, এই যে দুই জায়গায় ঘাও বাড়াতে না, হাঁটতে পারেন না বা, পাও লড়ে, হাঁটতে পারেন না, হাঁটতে পারেন না।
আপনি? কি চলাফেরা করতে পারেন না? হ্যাঁ, লড়তে পারেন না, তাই না? তো এই পায়েরও সমস্যা, ওইটারও সমস্যা, তো ওটার একটু দেখানো যাবে?
হ্যাঁ, দুই পাও পায় বাবা।
প্রিয় বন্ধুরা দেখেন, তাই সে কিন্তু অ্যাক্সিডেন্ট করে তার পায়ের কিন্তু করুণ অবস্থা, করুণ পরিস্থিতি। তা আসলে কিন্তু আমি নামাজ শেষ করে আমি নামছিলাম সিঁড়িতে, তো তো দেখে আমার পুরো আমি অবাক হয়ে গেছি। তা আসলে অবাক করার একটা বিষয়, ঠিক আছে? তা আসলে কিন্তু খুব খারাপ অবস্থা। প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। তো মুরব্বীর নামটা কি হলো?
জাবেদ আলী,
জাবেদ আলী। বাড়ি কোথায়?
বাড়ি খামার খান্দি বাবা,
খামারকান্দি। খামারকান্দি এটা আপনাদের কোন থানা?
শেরপুর থানা।
কোন থানা আপনাদের?
শেরপুর থানা।
শেরপুর থানা।
হ্যাঁ,
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সত্য কথা বলতে এইসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে, সবাইকে থাকতে হবে। তো প্রিয় বন্ধুরা দেখেন তার পায়ের অবস্থা। তো আমি কিন্তু দাঁড় করাইছি, মানে এখানে কথা বলছি, তার এই করুণ পরিস্থিতি দেখে তাকে আমি কিছু সহায়তা করব, পাশে থাকবেন প্রিয় বন্ধুরা। আর একটা বিষয় জানা হলো না, মুরব্বীর ছেলে মেয়ে কয়জন?
তিনজন বাবা,
তিনজন। কয়টা ছেলে কয়টা মেয়ে?
দুটো মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে। ছেলের বয়স কত?
ছেলের বয়স পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর। ছেলে কি করে?
ছেলে মানুষের কাজ কাম করে,
কাজ করে। ছেলে কি আপনাকে দেখে?
দেখে বাবা, প্রতি সপ্তাহে আসে।
দেখে।
হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে বাবা,
এটা ভালো লাগার বিষয়। বাবা ছেলেকে দেখে বা ছেলে বাবাকে দেখে, এই তো এটা ভালো লাগার একটা বিষয়।
দেখে বাবা।
তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, মুরব্বীকে আমি ছোট্ট সহায়তা করব, ঠিক আছে? একটু চলে যাবেন। কয় টাকা মুরব্বী দেখেন তো এটা?
আমি তো
আপনি বলতে পারলে কিন্তু আরো পাবেন, যদি বলতে পারেন।
আমি আমি তো চেনো না বাবা কাকা, আমি তো চেনো না বাবা টাকা।
ভালো করে দেখেন, দেখেন টাকা সবাই চেনে, বাঙালি না আমরা, সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একটু চেষ্টা করেন, নতুন নোট কিন্তু, চেষ্টা করেন, দেখেন।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
হ্যাঁ, পঞ্চাশ টাকা বলতে পারছে। আমি বলছি না বাঙালি না, বাঙালি তো টাকা চিনবেই, তাই না? কত পাইছেন বলতে পারছে, তাহলে আরো দেওয়া লাগবে।
পঞ্চাশ টাকা,
কি বলেন আপনারা, দিতে হবে না? হ্যাঁ, এখন কত হলো? হ্যাঁ, একশো পাইছেন।
একশো।
কি করবেন টাকা দিয়ে?
এ ওষুধ খামো বাবা।
ওষুধ খাবেন?
হ্যাঁ হ্যাঁ বাবা,
হ্যাঁ, আচ্ছা যাই হোক, ওষুধ খেলে তো আরো দেওয়া লাগবে, ওইটা তো হবে না। এখন কত হলো?
দেড়শো দেড়শো।
হ্যাঁ, দেড়শো হয়েছে, তাই না?
তো এখন বিষয়টা হলো, ওখানে পাইছেন কত? দেড়শো টাকা, তাই না? আপনাকে আরো দেবো, আরো আছে আপনার জন্য, সমস্যা তো নাই, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। তো মুরব্বী ওখানে কত পাইছেন?
দেড়শো বাবা।
দেড়শো। খুশি আপনি?
হ্যাঁ বাবা, খুশি বাবা, খুশি।
হ্যাঁ খুশি।
হ্যাঁ বাবা,
তাহলে খুশি হলে আরো দেওয়া লাগবে, কি কয়, কি বলেন আপনারা?
খুশি বাবা।
খুশি হলে দিতে হবে না? হ্যাঁ, খুশি হলে আরো দেওয়া লাগবে। এখন কত হলো?
হ্যাঁ, আড়াইশো আড়াইশো।
হ্যাঁ, খুব খুশি, আমিও খুশি, মন থেকেই দিছি তো আমি আপনাকে, তাই না?
হ্যাঁ বাবা, খুশি আমি।
হ্যাঁ, কত হয়েছে?
আড়াইশো
আড়াইশো। আরো একশো আছে আপনার জন্য, কি আছে? হ্যাঁ,
সাড়ে তিনশো। সাড়ে তিনশো।
তো এই টাকা পাইছেন কত? সাড়ে তিনশো।
হ্যাঁ বাবা,
আপনি কিছু উপকার হবে?
হ্যাঁ উপকার হবে বাবা।
হ্যাঁ, উপকার হবে, তাই না?
হ্যাঁ
উপকারের জন্য তো নামাজ শেষ করে মসজিদে আপনাকে দেখে আমি হতভম্ব হয়ে গেছি যে এই অবস্থা, যে মুরব্বীকে কিছু একটু সহায়তা করি, ঠিক আছে? তো গরিবের পাশে থাকতে হবে, তাই না? সর্বোপরি কথা। তো মুরব্বী আমার জন্য দোয়া রাখবেন, হ্যাঁ দোয়া রাখবেন।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, আমি দোয়া করবো। আচ্ছা
প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, আমি কিন্তু এইসব গরিব অসহায় কাজ করছি। আমার নতুন একটা পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, অবশ্যই পেজটি ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো মুরব্বী ভালো থাকবেন, হ্যাঁ ঠিক আছে প্রিয় বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি।
হ্যাঁ বাবা, ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।